গৃহপ্রবেশের আজকের পর্বে দেখা যায় আদির মা শুভর জন্য কষ্ট পেলে তখনই সেখানে পূরবী এসে বলে, দিদিভাই কাউকে না এই জন্য এত ভালোবাসতে হয় না। তখনই আদির মা বলে, আচ্ছা তোর কি একটুও কষ্ট হচ্ছে না? তখনই পূরবী বলে, তুমি নিজের চিন্তা করছো, আমার ছেলের কথা একটাবার ভাবো তো। ওই তুলি নামে ওই মেয়েটাকে সুস্থ করার জন্য দিনের পর দিন হসপিটালে পড়ে আছে, ওর কথা কি মনে আছে? তখনই আদির মা বলে, আসলে একটার পর একটা ঝামেলার মধ্যে না ভুলেই গেছি। তখনই পূরবী বলে, সেটাই দিদিভাই, যার ছেলে তারই হয়, এটাই আমি তোমাকে বলছি। তো এরপরে পূরবী আরো বলে, যাই হোক ওই লাকি নামে নতুন যে রাঁধুনি এসেছে ওকে না সবটা বুঝিয়ে দিতে হবে, আমি একা তো পারবো না, তুমি কিচেনে আসো বলেই চলে যায়। এদিকে শুভ তো কিচেনে সবকিছু দেখে কষ্ট পায় যে সবটাই তার হাতে সাজানো, কিন্তু আজ তার হাতে কিছুই নেই। তখনই সেখানে আদির মা যায় আর সবটা বোঝাতে থাকে যে কিভাবে কি রান্না করবে আর কোনটা কি। এদিকে রঞ্জিনী তো সবটা দূর থেকে দেখে। তখনই শুভর একটু ভয় ভয় হয় যে কেউ কি কোনো সন্দেহ করছে। তারপরেই আদির মা আর রঞ্জিনী দুজনে মিলে শুভকে সবটা বোঝায়। তখনই শুভ সবটা বোঝার পরেও না বোঝার ভান করে, যেটা দেখে তো রঞ্জিনী ভীষণ হাসাহাসি করে। অন্যদিকে আদি শুভর জন্য কষ্ট পেতে থাকে। ঠিক তখনই সেখানে মোহনা গিয়ে হাজির হয় আর বলে, আদি তোমার সাথে না আমার কিছু দরকার ছিল। তারপরেই মোহনা আবদার করে যে তার কিছু খেতে ইচ্ছে করছে। তখনই আদি বলে, তোমার যখন যা খেতে ইচ্ছে এখানে অনেকেই আছে, কাউকে না কাউকে বলে দিও, সে আনিয়ে দেবে। তখনই মোহনা বলে, তোমার কি আমার উপরে কোনো দায়িত্ব নেই, আমার সন্তানের উপরে? যে কথা শুনে আদি বলে, আমি আমার দায়িত্ব পালন করব, কিন্তু একটা কথা তুমি তোমার মাথায় ঢুকিয়ে নাও যে তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট কখনো ছিল না আর থাকবেও না। যে কথা বলে আদি চলে গেলে মোহনা বলে, অনেক হয়েছে, সোজা সাপটাভাবে যখন কিছুই হচ্ছে না তাহলে তো এবার আমার লড়াইটা করতেই হবে, আমি কোনোভাবেই এই সব কিছু মেনে নেব না। এদিকে শুভ আদির ঘরে ঢুকে যখনই বেরোতে যাবে তখনই আদির হাতে ধরা পড়ে যায়। ধরা পড়া মাত্রই শুভ কি বলবে ভেবে না পেয়ে আদিকে বলে, আপনার জন্য কফি নিয়ে এসেছিলাম। তারপরে আদি বলে, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, আমার কফি লাগবে না। অন্যদিকে আকাশের মা আকাশকে বলে, তোরা ঠিক করছিস না, এভাবে কারোর সংসার ভেঙে সংসার করা যায় না, কারোর চোখের জলের উপরে এভাবে সংসার পাতা যায় না, তাতে মানুষের হাই লাগে, সবটা শেষ হয়ে যায়, তোরা যা করছিস ভুল করছিস। তখনই আকাশ বলে, আমি অত কিছু জানি না, আমার বোনের চোখের জলের দাম অনেক, আর আমি সেটা কোনোভাবেই মানব না। অন্যদিকে শুভ চলে যাওয়ার পরে আদি যখনই কফিটা টেস্ট করে শুভর ছবিটা হাতে নিয়ে, তখনই আদি বলে, এই স্বাদটা তো আমার ভীষণ চেনা চেনা লাগছে, একেবারে মনে হচ্ছে শুভ বানিয়েছে। তারপরে আদি বলে, না, শুভর কথা ভাবতে ভাবতে আমি হয়তো এখনো ভুলই ভাবছি। তো বন্ধুরা, এই ছিল গৃহপ্রবেশের আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।